গাইস, হঠাৎ রাস্তায় বের হয়ে দেখলাম এক মামা মাঠা বিক্রি করছে। সো মাঠা আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে খেতে। সো আমি বললাম আমাকে মাঠা দিতে এক গ্লাস। তো দেখলাম মামা চিনি মিলাচ্ছে। তখন আমি বললাম যে না না চিনি না, যেহেতু আমি একটু ডায়েট মেনটেন করি, সো আমি সুগারটা সবসময় অ্যাভয়েড করি। সো আমি বললাম আমাকে একটু চিনি ছাড়া দিতে। সো চিনি ছাড়া দিচ্ছে। তো তারপরে আমি চিনি ছাড়াই ট্রাই করলাম। আমার কাছে এত ভালো লাগছে বলার বাহিরে। আসলে চিনি দিলে একটু কৃত্রিম কৃত্রিম লাগে, চিনি ছাড়াই আসল মাঠার স্বাদটা পাওয়া যায়। আর এদিকে আমি চিনি ছাড়াই খাইছি, কিন্তু আমার সাথে মানে আমার ক্যামেরাম্যান ও একটু চিনি দিয়েই খাইছে, যার যেভাবে পছন্দ। সো আপনারাও রাস্তার ধারের খাবার কেমন খান বা আপনাদেরও কি পছন্দ নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, আপনারাও কি আমার মতো একটু খাদক টাইপের নাকি বা একটু রসিক টাইপের নাকি, খাবার দেখলে একটু সিরিয়াস হয়ে যান নাকি, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি আবার খাবারের প্রতি খুবই খুবই অ্যাট্রাকটিভ, মানে খাবার দেখলে আমার মনে হয় যেটা দেখি সেটাই ট্রাই করতে মন চায়। সো মাঠা ট্রাই করছি, খুব ভালো লাগছে, একটা আসল স্বাদ পাওয়া যাচ্ছে। যদিও এর আগে খাইছি এত ভালো লাগে না, বাট এই মামার মাঠাটা খুবই ভালো। এখন আসি মাঠার প্রাইসে। এই মাঠা যদি আমরা বাইরে কোনো রেস্টুরেন্টে খেতাম অবশ্যই দেড়শো থেকে দুইশো টাকার মতো রাখতো, কিন্তু ফুটপাতে এই মামার কাছে মাত্র মাঠার প্রাইস হচ্ছে বিশ টাকা করে গ্লাস।